প্রতিবন্ধী কার্ড হারিয়ে ফেলেছেন অথবা প্রতিবন্ধী কার্ডটি আপনি খুঁজে পাচ্ছেন না, এই প্রতিবন্ধী কার্ডটি বের করে দেওয়া যাবে কিনা বা প্রতিবন্ধী কার্ডটি কোথায় গেলে আমি ফিরে পাব, এই ধরনের প্রচুর পরিমাণের কমেন্টস পেয়েছি। আমরা তো আপনাদের যাদের এই ধরনের কোনো সমস্যা রয়েছে, আপনারা কিভাবে আপনাদের এই প্রতিবন্ধী কার্ডটি খুঁজে পাবেন সেটা করার জন্য হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমেই আপনার প্রতিবন্ধী কার্ডটি হারিয়েছে এই মর্মে থানায় একটি জিডি করতে হবে। আপনি যে থানায় জিডি করবেন সেই জিডির কপিটা আপনাকে নিয়ে যেতে হবে সমাজসেবা অফিসে। আপনার এই সমাজসেবা অফিসে লিখিত দরখাস্ত করবেন। তো লিখিত দরখাস্ত করার জন্য আপনার কি কি প্রয়োজন হবে অথবা জিডি করার জন্য আপনার কি প্রয়োজন হবে। আপনার যখন কার্ডটি হারিয়ে গেছে তখন কিন্তু ওই কার্ডের মধ্যে একটি নাম্বার দেওয়া ছিল, আইডেন্টি ভেরিফিকেশন নাম্বার, যে নাম্বারটি দিয়ে আপনার সকল তথ্যগুলো সেখান থেকে বের করা যায় অথবা আপনার ওই নাম্বারটি দিয়ে আপনি যে প্রতিবন্ধী সেটা নিশ্চিত করা যায়। এটা হচ্ছে আপনার কার্ডের নম্বর। এই নম্বরটি আপনাদের মনে রাখতে হবে এবং হচ্ছে আপনার জন্ম তারিখও মনে রাখতে হবে। আপনার ভোটার আইডি কার্ডটি রাখতে হবে। তো যাদের বয়স কম, ভোটার আইডি কার্ড নেই, তারা অবশ্যই জন্ম নিবন্ধন কার্ডটি রাখতে হবে। যেহেতু ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ড দিয়ে প্রতিবন্ধী কার্ডের আবেদন করেছিলেন, আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে জিডি করার জন্য আপনার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন সাথে লাগবে। আপনার যে কার্ডটি হারিয়ে গেছে ওই কার্ডটির তথ্য লাগবে। এখন আপনি যদি ওই কার্ডটির তথ্য আপনার কাছে না থাকে আপনাদের একটু জটিল হয়ে যাবে। তবে টেনশন করার কোনো অপশন নেই, তবে টেনশনের কোনো কারণ নেই, অপশন তো আছেই। এটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার আইডি কার্ড দিয়ে আপনি সমাজসেবা অফিস থেকে আপনার ওই ওই যে প্রতিবন্ধী কার্ডটি, সেই কার্ডটি কিন্তু আপনি খুঁজে বের করতে পারবেন। সেটা সময় সাপেক্ষের ব্যাপার, আবার হচ্ছে একটু কষ্টসাধ্য। কারণ হচ্ছে আপনার জন্য কিন্তু সমাজসেবা অফিসের কর্মকর্তা যারা আছেন তারা কিন্তু সদা সর্বদা বসে থাকেন না। কারণ হচ্ছে তাদেরও ব্যস্ততা রয়েছে, অফিসিয়াল ব্যস্ততা বলেন বা নিজস্ব ব্যস্ততা বলেন, সব কিছু মিলে তারা কিন্তু তাদের কাজগুলো নিয়ে ব্যস্ত থাকে। আপনাদেরকে অবশ্যই সতর্কতা থাকতে হবে। আপনার যে প্রতিবন্ধী কার্ড, সেই কার্ডটি অবশ্যই কিছু সংখ্যক ফটোকপি করে আপনার কাছে রেখে দিবেন। আপনাদের এই কার্ডটি সমাজসেবা অফিস থেকে দিয়ে দেবে। আপনারা যদি জিডির কপি ও লিখিত একটি আবেদন করেন তাহলে কিছুদিনের মধ্যে আপনাদের হারিয়ে যাওয়া কার্ডটি আপনি ফিরে পাবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।